আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা এবং তোমরা সকলে ভালো আছো। আজকে আমি আলোচনা করব আল আমিন মিশনে NEET কোচিং এর জন্য গার্লস যে ব্রাঞ্চগুলো রয়েছে সেগুলো নিয়ে। আগামী তেরোই এপ্রিল তারিখে প্রবেশিকা পরীক্ষা হবে। আল আমিন মিশন গোটা মুসলিম কমিউনিটির ক্ষেত্রে এক অভূতপূর্ব অবদান রেখেছে ডাক্তার তৈরি করার ক্ষেত্রে। বর্তমানে আল আমিন মিশন ডাক্তারের পাশাপাশি জেই এবং ইঞ্জিনিয়ারেও অনেক সাফল্য পেয়েছে। তো আল আমিন মিশনের যারা যারা নিটে আবাসিক কোচিং এ বা জেইতে আবাসিক কোচিং এ ভর্তি হতে চাও, তোমাদের জন্য ফর্ম ফিল আপ এখন চলছে। ফর্ম ফিল আপ শেষ পর্যন্ত হবে এবং তোমাদের পরীক্ষা হবে চারই এপ্রিল, সতেরোই এপ্রিল তারিখে, এবং চারই এপ্রিল তোমাদের ফর্ম ফিল আপের শেষ তারিখ। তাই যারা যারা এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ করেনি, তোমরা দ্রুত ফর্ম ফিল আপ করে নেবে। তেরোই এপ্রিল তারিখে তোমাদের বারোটা থেকে পরীক্ষা শুরু হবে। আজকে আমি আলোচনা করব আল আমিন মিশনে ক্লাস আল আমিন মিশনে NEET কোচিং এর জন্য ইলেভেনে যে গার্লস ব্রাঞ্চগুলো রয়েছে, সরি যারা যে যে গার্লস ব্রাঞ্চগুলো রয়েছে সেগুলো নিয়ে। তো জেলাভিত্তিক পশ্চিমবঙ্গে বিভিন্ন যে গার্লস ব্রাঞ্চগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকের এই আলোচ্য বিষয়। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবে এবং পরবর্তী আরো অনেকগুলো প্রসেস রয়েছে ভর্তির, সেই প্রসেসগুলো যাতে মিস না চলে যায় সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে ফার্দার ইনফরমেশন পাওয়ার জন্য। এবং চ্যানেলের ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করা যেতে পারে এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক রয়েছে, সবার আগে তথ্য পাওয়ার জন্য অবশ্যই যোগ হতে পারো। তো চলো শুরু করা যাক আজকের আলোচ্য বিষয়।
Assalamu alaikum. I'm going to discuss today list of Al Ameen Mission NEET girls campuses in West Bengal. So distribution of girls campuses in West Bengal NEET coaching uh, for medical coaching, especially for medical coaching and both I I T and J E E এগুলো কিন্তু পাশাপাশি দিয়ে থাকে। NEET এবং মেডিকেল কোচিং এর সিলেবাস প্রায় এক, কিছুটা ম্যাথ ম্যাথে জেই এর ক্ষেত্রে ম্যাথ থাকে কিন্তু নিটের ক্ষেত্রে ম্যাথ থাকে না। তো এই ছিল আজকের আলোচ্য বিষয়। তো আজকে আমরা আলোচনা করব NEET কোচিং এর গার্লস এর ক্যাম্পাসগুলো কোথায় কোথায় আছে। একদম প্রথমে আমি একটা লিস্ট বানিয়েছি, এখানে ব্রাঞ্চ রেখেছি, এখানে ব্রাঞ্চ ক্যাটাগরি রেখেছি, ক্লাস রেখেছি, ডিস্ট্রিক্ট রেখেছি এবং অ্যাড্রেসেস রেখেছি। তো চলো দেখে নিই কোথায় কোথায় ব্রাঞ্চ আছে। একদম এক নম্বরে রয়েছে আল আমিন মিশন বারুইপুর। আল আমিন মিশন বারুইপুর ব্রাঞ্চটি এটি রয়েছে সাউথ চব্বিশ পরগনাতে। সাউথ চব্বিশ পরগনার বারুইপুরে আল আমিন মিশনের NEET কোচিং এর গার্লসের ক্যাম্পাস রয়েছে। এখানে যদি কেউ ভর্তি হতে চায় তোমরা ভর্তি হতে পারো। আল আমিন মিশন হাসনেচা, আল আমিন মিশন হাসনেচা ব্রাঞ্চটি বজবজ ব্রাঞ্চের ঠিক কাছে, মাত্র কয়েক কিলোমিটার দূরে। এটি সাউথ অর্থাৎ কোল শিয়ালদা থেকে সাউথের যে কোনো একটা ট্রেন ধরে সেখানে কিন্তু যাওয়া যাবে NEET কোচিং এর জন্য। এখানেও এখানেও কোচিং দেওয়া হয়। এটা হচ্ছে হাসনা বজবজ সাউথ চব্বিশ পরগনাতে এখানে রয়েছে। তারপরে হচ্ছে Al Amin mission Khalatpur. Al Amin Mission Khalatpur is popular for NEET coaching. So if you want to admit in Khalatpur, you have to pass the entrance examination and the uh, form fill up is going on. তেরোই এপ্রিল বলে রাখি, চৌঠা এপ্রিল পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। আবারও বলে রাখি চৌঠা এপ্রিল এবং তেরোই এপ্রিল তোমাদের পরীক্ষাটি হবে। এটি রয়েছে উদয়নারায়ণপুর হাওড়া এখানে রয়েছে। আল আমিন মিশন সাঁতরাগাছি ব্রাঞ্চটি এটি রয়েছে হাওড়া জেলাতে এবং সাঁতরাগাছি হাওড়া। অনেকে মনে করে সাঁতরাগাছিতে আলাদা করে একটা ব্রাঞ্চ আছে ইলেভেন টুয়েলভে। সাঁতরাগাছিতে ইলেভেন টুয়েলভ না, সাঁতরাগাছিতে জেনারেলি NEET এর জন্য কোচিং দেওয়া হয়। এরপর রয়েছে আল আমিন মিশন সাঁতরাগাছি টু, দুটি রয়েছে, সাঁতরাগাছি ওয়ান, সাঁতরাগাছি টু, এটিও হাওড়াতে রয়েছে। সাঁতরাগাছি হাওড়া হচ্ছে এর অবস্থান। আল আমিন মিশন উলুবেড়িয়া, আল আমিন মিশন উলুবেড়িয়া ব্রাঞ্চটি রয়েছে, NEET কোচিং এর জন্য বিখ্যাত এটি। হাওড়া উলুবেড়িয়া হাওড়া হচ্ছে এর অবস্থান। এরপর হচ্ছে আল আমিন মিশন উলুবেড়িয়া বর্তনান, আল আমিন মিশন উলুবেড়িয়া বর্তনান যে ব্রাঞ্চটি রয়েছে এটিও রয়েছে হাওড়া জেলাতে, উলুবেড়িয়া হাওড়া। আল আমিন মিশন উলুবেড়িয়া সোনেহার, এটিও রয়েছে আল আমিন মিশন উলুবেড়িয়াতে, এটিও গার্লস হাওড়া উলুবেড়িয়া হাওড়া। বলে রেখে এখানে তাহলে দেখা যাচ্ছে আল আমিন মিশনের মোট যতগুলো ব্রাঞ্চ আছে তার মধ্যে তিন থেকে আটটি, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি রয়েছে হাওড়া জেলাতে এবং দুটি রয়েছে সাউথ চব্বিশ পরগনাতে। বলে রাখি কলকাতার আশেপাশে হওয়ায় এখানে সুযোগ্য তোমার ভালো ভালো টিচার এবং গেস্ট টিচার আনা হয় এবং NEET এর জন্য খুব ভালো করে প্রিপারেশন দেওয়া হয়। তো আল আমিন মিশন বিগত বছরগুলোতে অভূতপূর্ব পরিবর্তন এনেছে NEET কোচিং এর জন্য। তো NEET কোচিং এ এবার যারা ভর্তি হতে চাও, ফর্ম ফিল আপ চলছে, তোমরা ফর্ম ফিল আপ করে তোমরা আবাসিক কোচিং এ ভর্তি হতে পারো। অল ডিটেলস থাকছে পরবর্তী ভিডিওতে, অবশ্যই নতুন হয়ে থাকলে জুড়ে থেকো এবং কোনো কিছু জানার থাকলে ছিয়াশি তেপ্পান্ন তিরিশ তিরিশ তেপ্পান্ন নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো বাকি ইনফরমেশন জানার জন্য। তো এই ছিল আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। তোমরা ভালো থেকো, তোমাদের জন্য দোয়া থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।